নমস্কার, কেমন আছেন সবাই? বাঙালির ঘরোয়া রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন দেখে বুঝতে পারছেন আমি কোথায় আছি? আমি আছি দিবা স্টেশনে। দিবা স্টেশনে হাইওয়ে মানে ব্রিজের ওপরে আছি। এখান থেকে দেখুন ওই যে ওইদিকে সেই আমরা যে পার্কে গিয়েছিলাম, পাহাড়, একদম পাহাড়ের কোলে ওই পার্কটা ছিল, ওটা কিন্তু এখান থেকে বেশ দেখা যায় পাহাড়টা। আর এমনিতেই তো ওই যে মেঘলা আকাশ, সব কিছু নিয়ে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। মেঘটা তো বারবার মনে হয় যেন ওই পাহাড়ের কোলে গিয়ে মিশে গেছে। যাক, এখন ভাবছেন তো আমি দিবা স্টেশনে কেন? আমি এখন একাই আছি আর যাচ্ছি দিদির ছেলেদের স্কুলে, মানে বোনপোদের স্কুলে। দুই বোনপোকে আজ স্কুল থেকে বাড়ি নিয়ে আসার দায়িত্ব পড়েছে আমার ওপর। দিদি একটু ব্যস্ত আছে, ও অ্যাকচুয়ালি বাড়িতে নেই, ও একটু গিয়েছে কোনো কাজে, সেই কারণে আমায় ফোন করে বলল আজকে ওদেরকে স্কুলে নিতে যেতে হবে। সেই মতো আমি বেরিয়ে পড়েছি। এখন এই যে দিবা স্টেশনে যাব ওদের স্কুলে নিতে। ওই যে যেই ট্রেনটি চলে গেল ওই ট্রেনটি পারলেই ধরতে পারতাম, তবে যেহেতু আমি একটু সময় নিয়ে বেরিয়েছি তাই আর তাড়াহুড়ো করলাম না। এই যে এখন আবার ট্রেন চলে এসেছে। আর এইখানে জানেন তো ট্রেন এই কারণেই ছেড়ে দিলাম, এইখানে ট্রেনের জন্য বেশিক্ষণ ওয়েট করতে হয় না, মানে চার থেকে পাঁচ মিনিটের ভেতরেই পরের ট্রেনটা আবার চলে আসে। ওই যে আমি ট্রেন থেকে চলে এসেছি কোপার, কোপার স্টেশন। দিবার থেকে পরের স্টেশনই কোপার। খুব বেশি দূরে যেতে হয় না ট্রেনে, তবে এইখান থেকে আবার বেশ কিছুটা হেঁটে যেতে হয় ওদের স্কুলে। তবে এই হাঁটার এখানটা কিন্তু বেশ ভালো লাগে। এই রাস্তাটা দেখুন একদম নির্জন আর কত সুন্দর মানে পরিবেশ, একদম গাছপালায় ভরে আছে, যেটা আমাদের দিবাতে আমরা খুব একটা দেখতে পাই না। তো এখন চলে এসেছি ওদের স্কুলে। ওই যে দূরে ওই বড় বিল্ডিংটি হচ্ছে ওদের স্কুল। এখন এখন দেখুন ছুটির সময় হয়ে গেছে, তবে এখন ছুটি হবে ছোট বোনপোর, বড় বোনপোর অবশ্য এখনই ছুটি হবে না, ওর এখন একটু সময় আছে, তাই আগে চলে এসেছি ছোট বোনপোকে নিয়ে বসবো। এই যে এখন সব বাচ্চাদের বাড়ির গার্জেনরা সব চলে এসেছে একে একে। দেখুন এইখানে এই নিয়মটা কিন্তু বেশ ভালো, যতক্ষণ না বাড়ির থেকে কেউ আসছে কখনোই বাচ্চাদের কিন্তু বেরোতে দেবে না গেটের বাইরে। এমনকি অনেক ক্লাস টিচার, তারপরে এদের মানে বাচ্চা ছাড়ার জন্য আরও এরম এখানে লোক থাকে, সবাই কিন্তু একজন একজন করে বাচ্চাকে গার্জেন দেখে তারপরে ছাড়ছে।
তারপরে এই যে ছোট বোনপোকে নিয়ে চলে এসেছি স্কুলের ভেতরে, অনেকটা খালিও হয়ে গেছে। এখন এইখানে কিন্তু বসার জায়গা থাকে, যেহেতু এরম অনেকেরই আছে, দুটো বাচ্চা এখানে পড়ে, একটা ছোট বাচ্চার যখন আগে ছুটি হয়ে যায় ওইটুকু সময়ের জন্য তো আর বাড়ি যাওয়া সম্ভব নয়, তাদের জন্য বসার এখানে জায়গা করা আছে। এখন ওখানেই বসে আছি, বসে বসে দেখছি স্কুলের চারিধারটা, আর শুধু ভাবছি আমাদের স্কুল আর এইসব স্কুলের কি পার্থক্য। এখন ওই যে ওখানে একজন ম্যাম বোর্ডে দেখছেন নোটিশ লিখছে, আর পাশেই আর একটি ছোট্ট বোর্ডে এইখানে কারোর না কারোর তো রোজের বার্থডে থাকেই, ওইখানে কিন্তু ওই বার্থডে উইশটা ওনারা আগেই করে দেন, ওই বোর্ডে নাম লিখে দেন, যার যেদিন বার্থডে হয় তার নাম লিখে উইশটা করে রাখেন। এবার ওটা দেখে বাকি সমস্ত ছাত্ররা মানে স্টুডেন্টরা ঢোকার সময় যেহেতু ওটা বোর্ডটা রাখা আছে দেখতে পায়, সো সেই হিসাবেই সবাই তাদের ক্লাসমেটকে কিন্তু উইশ করে। এইখানে দেখুন এদের খেলাধুলো চলছে, ঠিক আমাদের মতোই। দেখুন আমরাও যেমন স্কুলে যেতাম, যখন একটু সুযোগ পেলেই আমরাও কিন্তু এরম মাঠে ছুটোছুটি খেলাধুলো করতাম। এই যে দেখুন এইবার ছুটি হয়েছে বড়দের, মানে আমার বড় বোনপো এইবার আসবে, ও ক্লাস এইটে পড়ে, এইবার ওর আসার পালা। ওরা কিন্তু দুই ভাইয়ের কেউই জানতো না যে আজকে আমি ওদেরকে নিতে আসব, তাই জন্য দেখলেন মাসিকে দেখে কত খুশি হয়ে গেল, দূর থেকে ছুটতে চলে এলো। এখন ওকে পাঠালাম ওর ভাইকে নিতে আনতে যাওয়ার জন্য। এবার বাড়ি যাব, সে তো তার তো এদিকে হুঁশই নেই, সে তো খেলায় মত্ত। যাক চলুন এবার ওদেরকে নিয়ে বাড়ি ফিরি। ওই যে আসছে দুইজন, একজন স্কুল ড্রেসে ইউনিফর্মে আছে, আর ছোটটার আজকে ছিল প্রিটি ডে, ও তাই প্রিটি ড্রেস পরে আছে। চৈত রানীকে দেখাবো। এইবার কোথায় যাবে?
আজ কি রান্না করে আছে?
দিবি আমাকে, দিবি নাস্তা? কি নাস্তা করবি?
বিদিত, তুই দুধ খাবি? তুই দুধ খাবি এখন? তুই বড় হয়ে গেছিস তো, বড়রা দুধ খায়? হ্যাঁ, তুই কি বাচ্চা আছিস? এ বিদিত, তুই কি বাচ্চা আছিস? তুই ছোট? নানু সন্ধ্যাটা দিয়ে দাও, অনেকদিন পর সন্ধ্যা। এই দাদা খাইনি, আমরা তো খেয়ে এলাম, দাদা খা, তুই তো জামা চেঞ্জ করবি, দিয়ে দে। দেখলেনই তো বাড়ি চলে এসেছি। দিদির ছোট ছেলে, সে তো কোনো কথাই শুনছে না, ড্রেস কিছুতেই ছাড়ছে না, চেঞ্জও করছে না, কিন্তু বড় সে এখন চেঞ্জ করে বসে পড়েছে নাস্তা করতে। ওকেও বারবার বলছি, ও তো উঠছেই না। তবে এবার দিদিরও আসার সময় হয়ে গেছে, আমি এবার যাব বাড়ি। বাড়িও যাব না, আগে একটু মার্কেটে যাব। ওদিক থেকে আমার কর্তামশাই আসছে, দুজনে একসাথে একটু মার্কেটিং করে তারপরে বাড়ি ফিরবো। Tata, bye bye. নানু ওঠ বলছি, আর কোনোদিনও কিছু কিনে দেবো না, দাঁড়াও, একটাও কথা শুনবে না তুমি। টাটা বিদিত। ওই যে দেখলেন, ওদেরকে টাটা করে চলে এসেছি। এখন কর্তামশাইয়ের সঙ্গে দেখা করে নিয়েছি। আর একটু পেয়েছিল খিদে, দুজনেরই একটু খিদে পেয়েছিল, তাই আমরাও এখানে একটু টিফিন করে নিলাম। আর ওইখানে দেখলেন তো বিদিত বাবু, পাশের বাড়ির ওদের বাচ্চাটা দাদাদের গলা শুনেই ছুটে চলে এসেছে ওদের সাথে খেলতে। ও সারাক্ষণ বলতে গেলে এদের এখানেই থাকে, যতক্ষণ এরা দুই ভাই বাড়িতে থাকে ও এইখানেই থাকে। আমার কর্তামশাই খেলো মানে মহারাষ্ট্রের ফেমাস ওই যে সমোসা পাও, বড়া পাওটাও খুব একটা পছন্দ করে না, সমোসা পাও। আর আমি খেলাম একটা প্যাটিস। আর এই যে ঠিক উল্টো দিকে দেখছেন, এখানে লেখা আছে আপনার শিবম মার্ট। সব থেকে বড় কথা দেখতে পাচ্ছেন কি, একটি জায়গায় দেখুন বাংলায় লেখা আছে। এটা আমাদের বাঙালিদের জন্য সত্যিই একটা খুব ভালো ব্যাপার। আমরা এবারে এসে এটা নতুন দেখছি, নতুনই হয়েছে, একটা শপিং মল হয়েছে, তবে স্পেশালি বাঙালিদের জন্যই বলা যায়। যিনি করেছেন মানে মলের ওনার, উনিও কিন্তু বাঙালি, যেটা আমি শুনেছি। আর এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সমস্ত কিছু জিনিস আপনি পাবেন, যেটা আমরা আগে হাজার খুঁজেও পেতাম না। এখানে যেটা মানে আপনি চাইবেন চোখ বন্ধ করে সব কিছুই পেয়ে যাবেন। আজকে তো এখানে খুব বেশি দেখাতে পারলাম না, পরে কখনো সুযোগ হলে ভালোভাবে ভিডিও করে আপনাদের দেখাবো। দেখুন এখানে সবথেকে বড় কথা, এই যে বাংলার সুরুচি টিপ পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু আগে বাংলার কোনো টিপ আমরা এখানে পেতাম না। আমাদেরকে পড়তে হলে একেবারে বাড়ি থেকে আসার সময় বেশি করে নিয়ে আসতে হতো।
ইনফ্যাক্ট আমি এইবারেও বেশি করেই বাড়ি থেকে নিয়ে এসেছি। কি করে জানবো যে এখানে সব পাওয়া যাবে? যদি জানতাম আগে কি আর নিতাম? এইখানে দেখুন পুজোর সমস্ত সামগ্রী, মানে পেতলের সমস্ত জিনিস এখানে পাওয়া যাচ্ছে। তামা, পেতল সমস্ত রকম জিনিস কিন্তু এখানে পেয়ে পাওয়া যাচ্ছে, এমনকি শাঁখটা পর্যন্তও পাওয়া যাচ্ছে। দেখে বেশ ভালোই লাগলো। দিয়ে দুজনে মিলে কেনাকাটা করে এবার বাড়ি ফেরার পালা।
চলুন তাহলে
আজকে ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
এসে গেছে।